শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি ঠাকুরের দয়াতে, আর তোমরাও ঠাকুরের দয়াতে আশীর্বাদে তোমরাও ভালো আছো। আর এখন আমি কি রান্না করব চলো দেখবে তোমরা। আর ভুলে গেছি ছোটদের বলতে, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ। আর চলো এখন কি রান্না করব দেখবে চলো। এই দেখো রান্না রেডি করে নিয়েছি। তোমার ওইটা, এটা হচ্ছে ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিম ইয়ে করব, ওই ঝাল করব। কি দিয়ে ঝাল করব সেটা দেখবে, অপেক্ষায় থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো ঝালের সাথে কি কি দেবো, এই পেঁয়াজ রসুন, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি আর একটু টমেটো দেবো। আর এটা হচ্ছে তোমার ভাজা করব, এটা হচ্ছে আলু আর পেঁয়াজ পাতা ছিল অল্প, আর ফ্রিজের বাস্কেটে ছিল জিনিসগুলো বুঝতে পারিনি, আজকে সমস্ত বের করেছি, দেখি অল্প অল্প রয়েছে সব। তো এগুলো বের করে নিয়েছি। ছেলে কদিন যাবৎ বলছে বিনস ভাজা করো, বিনস ভাজা করো, তাই বিনস ভাজা করব। তো পেঁয়াজ পাতা ছিল, পেঁয়াজ পাতা, আলু, বিনস এই দিয়ে একটু এটা কেটে নিয়েছি, রান্না করব। আর এই দেখো পাকা লঙ্কা, এগুলো দেবো বেটে। চলো ডিমের ঝাল করব, কি দিয়ে করব সেটা সঙ্গে থাকো তোমরা। চলো এখন রান্নার দিকে যাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আগে ডিমটা করব, ডিমটা ভেজে নিই। সর্ষের তেল দিচ্ছি কড়াতে, ডিম ভাজবো। ডিমটা দিচ্ছি, হলুদ আর নুন মাখানো রয়েছে, ছিটিয়ে রেখেছিলাম, এখন মাখিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, উল্টে দিচ্ছি। নরম হাতে করতে হবে, কুসুমটা বেরিয়ে যাবে। তোমার ঝাল বানাতে গেলে গোটা ডিমের ঝাল টেস্ট হয় না, এটা হাঁসের ডিম তো। আরেক পিঠ হলে তুলে নেবো। ডিমগুলো ভেজে নিয়েছি দেখো। এবারে রসুনটা লঙ্কাটা বেটে নিয়েছি, এটা রসুন, এটা লঙ্কা। এবারে চলো সর্ষে আর পোস্ত দিয়ে করবো। সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি। আর কড়াতে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। আগে পেঁয়াজটা ভেজে নিই, পেঁয়াজ কলি আর এটা একসাথে দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি।
বার করতে হবে। এটা ভাজতে থাকি, আর ওদিকে পোস্তটা সর্ষেটা বাটি। এটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কলিয়ে আর পেঁয়াজের ইয়েগুলো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেখো রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এটা রসুন বাটা আর লঙ্কা বাটা সবই দিয়ে দিচ্ছি একসাথে, আলাদা আলাদা দিলাম না, সব কষে নিচ্ছি একসাথে। কষে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, তারপরে লাস্টে পোস্ত আর সর্ষে বাটাটা দেবো। এইভাবে ঝাল করলে খেতে খুব ভালো লাগে, ওই ঝোল কত ভালো লাগে, মাঝে মাঝে মুখটা পাল্টাতে হয়। চলো এটা কষা হোক, পরে জল দেবো এটাতে। টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দেবো। নুন হলুদ সব দিয়ে দিয়েছি। জল দিয়ে দিচ্ছে দেখো। ঢাকনাটা খুলে এখন পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। এটা খেতে খুব ভালো হবে, হাঁসের ডিম তো। ফুটুক একটু, পরে ডিমটা দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি দেখো। কুসুমটা বেরিয়ে যাবে, নরম হাতে দিতে হবে। হাফ ডিমের মধ্যে কি হয় বলতো, রসটা পুরো ঢুকবে, আর গোটা তো ঢুকবে না ভিতরে, ওই জন্য টেস্ট হয় না অত। সব দেওয়া হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিই, তারপর নামিয়ে দেবো। ধনে পাতা দেবো না এটার মধ্যে, সব কিছুতে ধনে পাতার ভালো লাগে না। চলো এটা ঢাকা দিয়ে দিই একটু, এটা একটু ফুটে গেলে নামিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু কালো জিরে দেবো, কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই এইটা আমি বয়েল করে রেখেছিলাম, আর হাফ বয়েল করা রয়েছে, একটু নুন দিয়ে হাফ বয়েল করে রেখেছি। হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ভাজাটা হয়ে আসছে, দেখো নামিয়ে দেবো, আর একটু হবে নামিয়ে দেবো। ভাজাটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। আর চলো রান্না তো শেষ। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর আজকের মতন এখানেই, চলো বাই।